হাই এভরিওয়ান, আমি Ishika. Welcome back to my new video and welcome back to my new life. আজ হলো 6 মার্চ বৃহস্পতিবার, 11:45-এ রয়েছে কলকাতা থেকে ব্যাঙ্গালোরের আমাদের ফ্লাইট। 20 তারিখ ছিল আমার বিয়ে, তো এতদিন ধরে বিয়ের সমস্ত কাজ, রিচুয়াল সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এবার আমাদের ফিরে যাওয়ার পালা। তো একটু তো মন খারাপ হবে সব কিছু ছেড়ে চলে যাওয়ার। হ্যাঁ, অবশ্যই আমার শ্বশুরবাড়ির মানে মামনি, বাবা, ভাইয়া সবাই মিলেই যাচ্ছি, তাও একটু মন খারাপ তো থেকেই যাবে। সব কিছু গোছানো জিনিসপত্র ছেড়ে আবার একটা নতুন জায়গায় গিয়ে নিজেকে মানিয়ে নেওয়া। মা দাদাকে ছেড়ে থাকতে যে কী কষ্ট হয় সেটা তো আমি কখনো ওদেরকে ছেড়ে থাকিনি। আর এখন তো আমার গোলুবাবু, ওকে ছেড়েও তো কখনো সেভাবে থাকিনি। আর আমার দিদি যেহেতু অন্য জায়গায় থাকে, ওর সাথে আমার এমনিতেই কয়েকদিন পর পর দেখা হয়, তাও ওদের সাথে যে বেশ কিছুদিন পরে দেখা হবে এটাই একটু মানতে কষ্ট হচ্ছে। সে যাই হোক, কিছু তো করার নেই, আমাকে সবটা মানিয়ে যেতেই হবে।
যাই হোক,
2-3 মাসের মতো লাস্টবারের মতো ঘরটাকে একবার ভালো করে দেখে নিই। তো এবার আমাদের বেরিয়েও পড়তে হবে, সময় হয়ে আসছে। এটা নিতে ভুললে তো হবে না আমার টেডিগুলো। চলো একবার ঠাকুর ঘর থেকে ঘুরেই আসি। ঠাকুর ঘরে আমাদের গোপালকেও মামার বাড়িতে রেখে আসা হয়েছে। তো এই হলো, প্রণাম করে নিই, নিয়ে এবার সবটা ভগবানের নাম নিয়ে শুরু করি। এখন বাজে সকাল 6:45 মতো। আগে আমরা যাব আমার বাবার বাড়িতে, ওখানে গিয়ে সকালে কিছু খাওয়া দাওয়া করেই আমরা বেরোবো এয়ারপোর্টের জন্য।
খাওয়া হলো না, দাদাকে দিয়ে দিলেও খেতে পারতো।
দাদারা এসেছে আমাদের লাগেজগুলো নিয়ে আমাদের গাড়িতে তুলে দেবে বলে। দাদাও এসেছিল, দাদা এখন গিয়েছে গাড়ির ওখানে। এয়ারপোর্টে যাওয়ার জন্য আমাদের গোলাপ জামুন যাচ্ছে, আর আরেকটা গাড়ি করা হয়েছে, সবাই হয়ে যাবে। ওই গাড়িতে মামনি বাবারা উঠে গেছে, আর আমি উঠেছি আমাদের গোলাপ জামুনে আমার দাদার পাশে বসে। এখন যাচ্ছি বাড়িতে।
মুখে রোদ, এত রোদ পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, বিচ্ছিরি রোদ পড়েছে।
একটু যাচ্ছে কেন দেখো।
কাঁদছো কেন তুমি? দেখো কাঁদছো কেন?
আসছে।
না না, ওইগুলোই দেখব তো।
তাই না? শোন,
আমি হলাম পরিবারের সবথেকে ছোট আর আদরের মেয়ে, তাই আমি যে সবার থেকে দূরে চলে যাচ্ছি এটা মানতে সবারই কষ্ট হচ্ছে।
ওখান থেকে ভিডিও করে করে। এই তো, কেন কাঁদছো তোমরা?
এটা দেখাচ্ছে আবার ঠিকই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ভালো।
তুমি কান্নাকাটি করবে না। যাও তাহলে, চলো টাটা।
মায়ের থেকে যে আমি এত দূরে চলে যাচ্ছি সেটা মানতে যেমন আমারও খুব কষ্ট হচ্ছে, মায়েরও খুব কষ্ট হচ্ছে। আর আমার দাদা তো বুঝতে দেয় না যে ওরও কত কষ্ট হচ্ছে। মা তো সেই ছোটো থেকেই আমাকে ছেড়ে কখনো এতদিন থাকেনি। আর আমার ছোট্ট গোলুবাবু, ওরও মনটা খুব খারাপ। ও এবারে বুঝতে পারছে ওর পিপি ওকে ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছে।
না আর চা খাও না, এসে আসার সময় খেয়ে যাও।
টাটা
আসছি তাহলে।
ফোনে কথা হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ও
মাতুদি জামাইবাবুও এসেছিলো দেখা করতে, আর বড়দি জামাইবাবু টাইসুও এসেছিলো আমাদের সাথে দেখা করতে। দিদি আর মৌমনি যাবে আমাদেরকে এয়ারপোর্টে ছাড়তে, আর মামা এখান থেকেই আমার সাথে দেখা করতে এসেছে। মামার কিন্তু কষ্টে বুক ফেটে যাচ্ছে, তাও আমি কাঁদবো বলে আমার সামনে একটুও কাঁদবে না।
টাটা।
হ্যাঁ বলো।
মা বাচ্চাকে নিয়ে যাচ্ছে না, বাচ্চা।
না,
হ্যাঁ
আমাকে ভিডিও করছিস?
আর করিস না।
অন্ধকার
অন্ধকার। নমস্কার।
वीडियो करते हैं, पिक्चर्स भी खींच लेते हैं अभी।
আমাদের ক্যামেরাম্যান চলে যাচ্ছে ব্যাঙ্গালোরে। দুটো লাগেজ তো আছে পেছনে।
এই মিস্টার পলের থেকে ফাইন নিলে হয় না?
দুটো লাগেজ তুমি তোলো, ও কিন্তু ওইটুকু যাবো, দেখ পার্কিং ওই মাথায় নিয়ে চলো না।
এবার ব্যাঙ্গালোরের হচ্ছে ক্যামেরাম্যান যাচ্ছে।
ওখান থেকে লিফট আছে। হ্যাঁ
এই ওইদিকে কত বোগেনভিলা, বোগেনভিলা,
এই বল।
কি বগের ভিড়া।
বোগেনভিলা,
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
বোগেনভিলা, বোগেনভিলা।
সে ঠিক আছে, আমিও তো ঢুকে গেছি, পার্কিং এ ঢুকছি তো।
এই দেখ, ওখানে যদি কোনো গাছের টাছের ছবি দেখিস, বোগেনভিলা ছবি টবি তো তুলিস, আমাকে ছবি তুলে পাঠিয়ে দিবি, হ্যাঁ?
ও তোমার তুমি ফিরে যাবে তাই তো?
ঠিক তো?
হ্যাঁ যাও, ফিরে যাও।
उसकी मेरे से डील हो गई पाजी, पिक्चर भेज देना।
ঠিক আছে ঠিক আছে, ফিরে যাও তুমি, হয়ে গেছে তুমি বেরিয়ে যাও।
এখানে শুয়ে থাকতে যা লাগবে, রাত খেতে এখানে হেভি লাগবে।
হ্যাঁ আমি পার্কিং এ ঢুকছি, পার্কিং এ ঢুকবো, গেটে দাঁড়িয়ে আছি।
সকাল প্রায় 10টা মতো বাজে আমরা পৌঁছে গেছি কলকাতা এয়ারপোর্টে। আর আমাদের আর একটা গাড়ি যেখানে ওই মামনিরা রয়েছে, ওই গাড়িটা আগেই পৌঁছে গেছে।
যতই এক পা এক পা করে এগোচ্ছি, সময় হয়ে আসছে আমার প্রিয় কলকাতাকে ছাড়ার, আমার প্রিয় মানুষজনদের ছাড়ার। হয়তো এদের সাথে অনেক দিন আর দেখাও হবে না। এখন ফোন ভিডিও কল সবই আছে, তাও মন খারাপ তো থেকেই যায়। আমার প্রিয় তিন মানুষের কাছ থেকে বিদায় নিয়ে মিস্টার পলের সঙ্গে পা রাখলাম আমার নতুন ঠিকানার উদ্দেশ্যে। মন খারাপ, মন কেমন, সব কিছু সাথে নিয়েই আমি আমার নতুন জীবন শুরু করছি। আজ থেকে শুরু হলো আমার নতুন জীবনের আরেকটা অধ্যায়।
542 11:45 departure. Any Indigo passengers traveling to Delhi, flight number 6E542 11:45.
মহাদেবের নাম নিয়ে সবটাই শুরু করি। এন্ট্রি গেট থেকে আমরা চেক ইন করে চলে এলাম এই লাগেজ কাউন্টারে। এখানেই লাগেজগুলো কত ওয়েট সেটাই মাপা হবে। পার পার্সন লাগেজের ওয়েট থাকবে 15 কেজির মধ্যে এবং পিঠের ব্যাগ বা হ্যান্ড ব্যাগ নিলে সেটা থাকবে 7 কেজির মধ্যে। এখান থেকে লাগেজ চেক ইন হয়ে যাওয়ার পরে লাগেজ একেবারে ডাইরেক্ট চলে যাবে ফ্লাইটে এবং আপনি আপনার ডেস্টিনেশনে গেলেই আপনার লাগেজ হাতে পাবেন।
না না না, এর লাগবে শুধু, আমার লাগবে না তো?
Thank you.
না।
লাগেজ চেকিংয়ের পর আরেকবার চেকিং হবে এবং এরপরেই হবে আপনার যে হ্যান্ডব্যাগ রয়েছে বা শোল্ডারের যেই ব্যাগ রয়েছে ওই ব্যাগের চেকিং। তো একটা ট্রেতে সব রকমের ইলেকট্রনিক্স জিনিস থেকে শুরু করে বেল্ট, ব্যাগ সব কিছু জমা দিয়ে দিতে হবে চেকিংয়ের জন্য।
টেডিটা যাচ্ছে।
শোল্ডার ব্যাগ বা হ্যান্ডব্যাগ জমা দেওয়ার পরে ছেলে অ্যান্ড মেয়ে উভয়েরই ইন্ডিভিজুয়াল চেক ইন হবে। সব কিছু চেক ইনের পর্ব মিটিয়ে আমরা এখন যাচ্ছি বোর্ডিং গেটের কাছে। এখানে একটা ইনফরমেশান শেয়ার করি, আপনি আপনার হ্যান্ডব্যাগ বা শোল্ডার ব্যাগে কখনোই কোনো ধারালো জিনিসপত্র নিয়ে এয়ারপোর্টে যাবেন না, যেমন ধরুন কাঁচি, ছুরি, ব্লেড। আমার ওই হ্যান্ডব্যাগে ছিল শিব বাবার ত্রিশূলটা আর ভাইয়ার কাছে ছিল কাঁচি আর সেলো টেপটা, ওটা ওরা অ্যালাউ করেনি।
যখন আসিনি তখন যেন মনে হচ্ছে হালকা কিছুই নেই।
হ্যাঁ, যারা বারবার আসে তারা
হ্যাঁ, যখন কোনো এক্সপ্রেস ট্রেন চড়িনি তখন মনে হতো
আমাদের বোর্ডিং টাইম ঠিক 11টা থেকেই রয়েছে, তো এবার আমাদের বোর্ডিং শুরু হবে প্লেনে।
আমাদের বোর্ডিং হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি প্লেনের দিকে।
কোনটায়?
ওই সামনে দাঁড়িয়ে আছে।
তাই দাঁড়া, ওরা আসুক। স্লিপ খেয়ে চলে যাচ্ছি তো। ওইটাই না, ওই দেখা যায় ইন্ডিগো।
আজকে আমাদের জার্নি হতে চলেছে নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে কেম্পাগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বেঙ্গালুরু ইন্ডিগোর সাথে।
জয় ভোলে।
कृपया ध्यान दीजिए, सभी यात्रियों से निवेदन है वहाँ से शीघ्र अपने स्थान पर बैठ जाए, अपने छोटे बैग को सामने वाली कुर्सी के नीचे। धन्यवाद। Requesting all customers to take your seats for departure flight and kindly keep the small bag under the seat in front of you. Thank you. Crew to exit boarding, please.
হ্যাঁ, মুখটা ওই সাবাস। মামনি, বাবা মামনি বসে আছে এখানে।
আমি তাহলে আমি নিজেই কিনে নেব।
একদম টুকি। দেখি দেখি দেখি, ভাই আসছে কই? ও কি বাজছে?
नमस्कार, हमारे सभी इंडिगो ब्लू चिप मेंबर्स का हार्दिक स्वागत है। धन्यवाद। Ladies and gentlemen, boys and girls, we extend a warm welcome to our Indigo Blue Chip members aboard. Enjoy your flight. कृपया इस महत्वपूर्ण सुरक्षा जानकारी पर ध्यान दें। सरकारी नियम अनुसार विमान में धूम्रपान। Thank you for your cooperation.
Flight mode কখন অন করবো?
आपकी सुरक्षा सबसे महत्वपूर्ण है और हम आपसे अनुरोध करते हैं कि आप इस प्रदर्शन पर two in the middle, two at the rear and four over the wings.
এখন অন করে দে।
রানওয়েতে যাচ্ছে না?
The fluorescent strips along the floor will guide you to the closest exit. In the unlikely event of a water landing, take the life jacket from under your seat, slip it over your head, secure the strap around your waist. Inflate by pulling the red tab or tabs, and to inflate it further, blow into the inflation tube or tubes. Inflate the life jacket just before leaving the main exit doors. If evacuating through an overwing exit, inflate the life jacket after leaving. If the aircraft
এখন বাজে ঠিক সকাল 11:45, আর আমাদের আজকের বাহন ইন্ডিগো এখন যাচ্ছে রানওয়েতে।
Inflate the life jacket after leaving. If the aircraft has slides or slide rafts, board the nearest raft on exit. Tampering with or removing the life jacket without crew authorization is prohibited and punishable. In case of an emergency landing, slides or slide rafts may be deployed. Please read our safety instruction card on how to use the slides or slide rafts. A safety
कृपया ध्यान दीजिए, सभी यात्रियों से निवेदन है अपने मोबाइल फोन्स को स्विच ऑफ मोड या एयरप्लेन मोड में रखें। धन्यवाद। Ma'am, attention please, requesting all customers to kindly the mobile phone switched off mode by airplane mode only. Thank you.
তুমি করো, ভিডিও করো।
ওরে ভাই,
আমাদের ইন্ডিগো তার উড়ান শুরু করে দিল। সেই সঙ্গে আমি ছাড়লাম আমার প্রিয় তিলোত্তমার মাটি। ভালো থেকো তিলোত্তমা, আবারও দেখা হবে কয়েক মাস পরে।
এ ভাইয়া, বাবা, আমার নাকি উঁচুতে ভয় লাগে গো।
এখনো উঠছে। দেখো ঘর বাড়িগুলো দেখো, এবার দেখো ঘর বাড়ি কেমন ছোটো ছোটো, দেখো ঘর দোরগুলো কেমন লাগছে দেখো, রাস্তা দেখো, আরো উপরে উঠবে।
হচ্ছে স্টেবল হবে না,
কি হয়েছে?
কেমন একটা হচ্ছে আবার দেখি এগুলো।
এখন সাহেব ঠিকঠাক বসে আছে তো?
হ্যাঁ, সবাই ঠিকঠাক আছে।
আচ্ছা, ওটা পুলিশ কেন বন্ধ করে এখন করে দাও,
কি করছে, উল্টাচ্ছে কেন?
এটা যাবে
ও মা,
যাচ্ছে।
আমার ট্রেন অনেক ভালো বাবা।
উপরে দেখো, কেমন কাজ করে দাও।
এ আমার তুমি ধরো।
না, হোলিতে তো তোমার
कृपया ध्यान दीजिए, समय पर रहना हम सबके लिए महत्वपूर्ण है, इसलिए हमारी अगली उड़ान से पहले कृपया वस्तु जो देखना चाहिए विमान।
Welcome to Bangalore. কেমন লাগছে? শোনা যাচ্ছে না কিছু, জোরে বলো।
অনেকটাই নেমে গেছে।
চিন্তা করো ল্যান্ডিংটা। ওয়াও, কি সুন্দর দেখতে। হয়ে যাচ্ছে বাবু।
ল্যান্ড করলো,
বাড়ি চলে যাও।
সময় এখন 2:15। প্লেন ল্যান্ড করলো সাউদার্ন স্টেট কর্ণাটকের ক্যাপিটাল ব্যাঙ্গালোরে। ছুঁইলাম আমরা ব্যাঙ্গালোরের মাটি। প্রায় 1874 কিমি মতো ডিস্ট্যান্স ইন্ডিগো শেষ করলো মাত্র 2.5 ঘন্টায়।
মামামণি, আমাদের 3 নম্বর বাড়ি চললাম, বাড়ির মাটি। ওরে, ওই একটু মাথাটা হালকা করে চক্কর দিল এরকমটাই।
কত দাঁড়িয়ে আছে দেখো।
হুম।
এখানে আর একটা ছোটো ইনফরমেশন দিয়ে রাখি, এখানে যে ছোট ছোট গাড়িগুলো, এগুলোর মাধ্যমে লাগেজ নিয়ে যাওয়া হয়। প্লেন ল্যান্ড করার পরে কোন বেল্টে ব্যাগগুলো দেবে তারই ডিরেকশান প্লেনেই দিয়ে দিয়েছে। তো আমাদের ব্যাগ 4 নম্বর বেল্টে দেবে, তো আমরা সেখানেই যাচ্ছি ব্যাগগুলো কালেক্ট করতে।
এইটা এইটা না না, এটা নয়, এটা নয়, একই ব্র্যান্ড একই।
এটা ট্যাগ নাকি?
ওটাই তাহলে, ওই ব্যাগটাই তাহলে, এই ব্যাগটা তো আমাদের, এই ওই ব্যাগটাই তাহলে।
এখানে আরেকটা সমস্যার কথা বলি, নিজের লাগেজ নিজেকেই চিনে নিতে হবে, না পারলে একটু সমস্যাও হতে পারে। যেহেতু একের পর এক সবার লাগেজ আসছে, তাই চিনে নিতে অনেক সময় সমস্যা হয়ে যায়। হ্যাঁ, অবশ্যই লাগেজে ইন্ডিগো থেকেই ট্যাগ থাকে, ওখানে আপনার নামও লেখা থাকবে, ওটা ভালো করে অবশ্যই দেখে নেবেন। এই ব্যাগ নিয়ে সমস্যা বেশ কয়েকটা আমি ভিডিওতে দেখেছি, তো এটা যে আমাদেরই প্রথম ফেস করতে হবে সেটা বুঝতে পারিনি। আমার লাগেজটা মেনলি আসতে সমস্যা হচ্ছিল, তো ওদেরকে জানাতে ওনারাই ব্যবস্থা করে দিল।
এসেছে আমার ব্যাগ, শিব বাবা আসছে। ওয়াও, thank you. আমারই তো খোলা কেন গো? শিব ঠাকুর রাগ করেছে খুব। যাকে পাওয়া গেল এটাই অনেক দিল।
ব্যাগ নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা নয়, কিন্তু কোনো যদি সমস্যা বাই চান্স হয়ে যায়, যেমন আমারটা হয়েছে, তো ওনাদেরকে জানালে ওনারাই একটা ব্যবস্থা করে দেবে, কোনো চিন্তা করার কোনো কারণ নেই, কারণ সম্পূর্ণ দায়িত্বটা ওদের, আর কিছু হলে দায়িত্বটা পুরো যাবে ওদেরই উপর। চলো, অনেকটাই দেরি হয়ে গেল এই ব্যাগের চক্করে পড়ে, একটু সময় লাগলো, কিন্তু যাই হোক পাওয়া তো গেল। এবার আমরা যাবো এয়ারপোর্টের বাইরে।
হবে কিংবা গড়া।
বাইরে কি সুন্দর গরম দেখেছি।
সবার মুখে শুনেছি ব্যাঙ্গালোরের ওয়েদার নাকি খুব ভালো হয়। সত্যি কথা বলতে একটা এয়ারপোর্টে এসেই মনটা ভালো হয়ে গেল, কারণ চারিদিকে এত গাছপালা, কি বলবো, এয়ারপোর্টের ভিতরে কত গাছ রয়েছে।
না।
আমাদের ওখানেও কি এখন খুব গরম পড়েছে?
এয়ারপোর্ট থেকে মিস্টার পলের কোয়ার্টার প্রায় রয়েছে 2 ঘন্টার পথ। তো আমরা এখান থেকে একটা ক্যাব করে নিয়েছি, যেহেতু আমরা রয়েছি 5 জন, বা এখান থেকে আপনারা চাইলে এসি বাস রয়েছে যেতে পারেন।
এই ব্যাগটা দয়া কি ছেড়ে দে, কোলে করে নিচ্ছে, ছেড়ে দে।
চলুন এবার তবে আমরা আমাদের নতুন বাড়ির দিকে যাই। যেহেতু অনেকটাই ভিডিও বেড়ে গেছে, তাই নেক্সট পার্ট আরেকটা করবো এই ভিডিও। তো ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।